সেলাই মেশিন মেরামত। আপনাদের বাসায় গিয়ে সেলাই মেশিন মেরামত করা হয় এবং অল সার্ভিস, খুবই অল্প টাকায় আপনারা সেলাই মেশিন সার্ভিস পাবেন। যাদের এই ধরনের সমস্যা আছে, সেলাই মেশিন সেলাই হচ্ছে না বা বিভিন্ন সমস্যা, তারা যোগাযোগ করবেন। আপনাদের বাসায় গিয়ে সেলাই মেশিন মেরামত করা হবে। যোগাযোগের ঠিকানা দিয়ে দেওয়া হবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। এই দেখেন একটা বাসায় আসছে মেশিন ঠিক করার জন্য, একদম কত পুরাতন মেশিন। হ্যাঁ, যত ধরনের সমস্যা থাকে না কেন অবশ্যই যোগাযোগ করবেন, আপনার বাসায় গিয়ে সেলাই মেশিন মেরামত করা হবে।